ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের।
Everyone, welcome back to my YouTube channel. তো যাদের হেয়ারের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই হেয়ার Remedy তোমরা যদি ট্রাই করো তোমাদের হেয়ার ফলের সমস্যা দূর হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা যেই জিনিসগুলো ইউজ করব সেইগুলো সবারকার ঘরেই অবশ্যই আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো স্টার্ট করি।
সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি মেথি। রান্নার মেথি সবার বাড়িতে নিশ্চয়ই অ্যাভেলেবেল আছে। মেথি হেয়ার গ্রোথ করতে ভীষণভাবে হেল্প করে, কিন্তু নতুন নতুন চুল গজাতেও সাহায্য করে। মেথিতে কোনো কেমিক্যাল নেই। এরপরে নিলাম কালো জিরে। কালো জিরে কিন্তু একটা ন্যাচারাল প্রোডাক্ট, চুল কালো করতে সাহায্য করে। এরপর নিলাম আমি নারকেল তেল। আমি 12 মাসে ব্যবহার করে থাকি, পছন্দের একটা তেল বলতে পারো, hair oil. তোমরা চাইলে নারকেল তেলও নিতে পারো বা তোমাদের যে কোনো তেল ইউজ করতে পারো। তারপর নিয়ে নিলাম কারি পাতা। কারি পাতাটা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। তারপর তোমরা 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবে, হালকা আছে। তারপর তোমাদের ঠান্ডা করতে হবে, কখনোই গরম ইউজ করবে না। তারপর তোমরা ছেঁকে নেবে। এটাই আমার 5 দিন চলে যাবে, এটাই আমার কাছে অনেক। আমি অনেক তেল ইউজ করি না, হালকা তেল নিয়ে ম্যাসেজ করি। তারপর এই অয়েলটা ম্যাসেজ করব। এই অয়েলটা রেখে তোমরা রাতে নিয়ে সকালবেলায় শ্যাম্পু করে নিতে পারো। তোমরা রাতে ইউজ করবে এটাই বলবো। আজ আমার রাতে ইউজ করা হয়নি, সকালবেলায় ইউজ করছি। 1 থেকে 2 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। আর এখানে সুন্দরভাবে ম্যাসেজ করে নিলাম। সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন ব্যবহার করবে, তাহলে দেখবে তোমাদের চুলটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইভাবেই তোমরা 3 থেকে 4 মাস ব্যবহার করো। চুল আর একদিনেই তো বড় হয় না, চুল মোটামুটি টাইম লাগে 6 মাসের মতন। তোমরা রাতে ব্যবহার করলে চুল বেঁধে শুয়ে পড়বে, কখনো টাইট করে চুল বাঁধবে না, হালকা করে বাঁধবে।
আজকের হেয়ার টিউটোরিয়ালটা এই পর্যন্ত। আশা করি তোমাদের টিউটোরিয়াল ভিডিওটা ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ শুনতে পেলে একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি রাস্তাধারের পাশেই আছি, তাই একটু ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা অ্যাভয়েড করো। টিউটোরিয়াল কিন্তু ভালো লাগার জন্য না, কাজে আসার জন্য। ট্রাই করো, কাজে আসে, কিন্তু hair fall কম হবে, hair fall চলে যাবে। কন্টিনিউয়াসলি ইউজ করো, তোমরা দেখবে আস্তে আস্তে hair fall কমে যাচ্ছে, তোমাদের চুলটাও দেখবে আস্তে আস্তে বড় হচ্ছে। অবশ্যই ট্রাই, কিন্তু কোনো ক্ষতি নেই। ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে। আজকের মতন টাটা।
ময়না ছলক ছলক চলে রে, চুনো পানি চায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলা রে। চল পিয়ারির বংশী কাউরি গঙ্গা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুর।